টি-টোয়েন্টি বিশ্বকাপের মোট আটটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল cricket স্টেডিয়ামে। এ আয়োজনের ফলে ব্যাপকভাবে লাভবান হয়েছে স্থানীয় অর্থনীতি। খেলা দেখতে আসা দর্শনার্থীদের কারণে হোটেল, রেস্টুরেন্ট, শপিং মলগুলোতে খুব ভালো ব্যবসা হয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। আটটি ম্যাচ আয়োজন করে দুই সপ্তাহে দেড়শো মিলিয়ন ডলারের বেশি প্রবৃদ্ধি দেখেছে লং আইল্যান্ড।
ভারত আমেরিকার ম্যাচ ঘিরে বুধবার নাসাউ কাউন্টির লং আইল্যান্ডে আইজেনহাওয়ার পার্কের বাইরে দেখা যায় cricket সমর্থকদের উন্মাদনা। টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল cricket স্টেডিয়ামে এদিনই ছিল শেষ ম্যাচ। ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকার যৌথ আয়োজনের এই বিশ্বকাপের মোট আটটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এই স্টেডিয়ামে। বিশ্বকাপের এমন আয়োজন ঘিরে নতুন করে চাঙ্গা হয়ে উঠেছে এখানকার অর্থনীতি। স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, খেলা দেখতে আসা পর্যটক ও দর্শনার্থীদের কারণে খুব ভালো ব্যবসা হয়েছে তাদের। গত দুই সপ্তাহে cricket ব্যাট, জার্সি ও টুপি কেনার জন্য এখানকার দোকানগুলোতে ছিল ক্রেতাদের উপচে পড়া ভিড়। বাড়তি সময় কাজ করেও তারা ক্রেতা সামাল দিতে হিমশিম খায়।
It's been crazy uh, since last two weeks. Customers are calling us in the morning, in the night, and like after hours.
স্থানীয় রেস্টুরেন্টগুলোতেও ছিল মানুষের ভিড়। অনেক ক্রেতাকেই সেবা দিতে পারেননি বলে জানিয়েছেন এই ব্যবসায়ী।
We have some chicken francese. We had hundreds and hundreds of them coming in trying to get, we had to turn them away actually.
বিশ্বকাপ আয়োজন ঘিরে লং আইল্যান্ডের হোটেলগুলোর ব্যবসাও ছিল রমরমা। নাসাউ কাউন্টি স্টেডিয়ামে অনুষ্ঠিত মোট আটটি ম্যাচ ঘিরে একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্বাভাস দিয়েছিল আইসিসি, কিন্তু প্রবৃদ্ধি ওই পূর্বাভাস ছাড়িয়ে গেছে বলে ধারণা স্থানীয় প্রশাসনের।
Restaurants are filling up, and I've been shopping at some of our malls and business districts myself.
Long island hospitality association জানিয়েছে, নাসাউ কাউন্টিতে চলতি জুনে হোটেল বুকিং বেড়েছে প্রায় বাইশ শতাংশ। সেই সঙ্গে ভাড়াও বেড়েছে হোটেল রুমগুলোর। সব মিলিয়ে এখানকার অর্থনীতি এতটাই লাভবান হয়েছে যে আবারও এখানে বিশ্বকাপের আসর বসবে এমনটি আশা স্থানীয়দের। Abdullah Sheikh, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।